Hey everyone, welcome back to my another mini vlog. আজ আমাদের ছিল ক্যাপ্টেন কোম্পানি থেকে পিকনিকের ইনভিটেশন, সেই জন্যই আমরা সকাল সকাল রেডি হয়ে পৌঁছে গেছি পিকনিক স্পটে।
আজ সকাল
সকাল বলতে তাও দুপুর দুটোর দিকে আমরা সেখানে পৌঁছেছিলাম, বাট বাইরের ওয়েদার দেখে একদমই মনে হচ্ছিল না, এত ঠান্ডা আর কুয়াশায় চারিদিক ঢেকেছিল যে দেখে মনেই হচ্ছিল না যে দুপুর দুটো বেজে গেছে।
বাইরে
আর শুধু আমরাই না, প্রত্যেকেই লেট হয়েছিল।
আর পিকনিক
পিকনিকের টাইম ছিল সকাল দশটা, বাট প্রায় অনেককেই দুটোর পরেই পৌঁছেছিল। তো প্রথমে পৌঁছেই আমরা ফুড সেকশনে গিয়ে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করি।
তার
তারপর নানা রকম গেমস আমরা খেলা স্টার্ট করে দিই।
মানে
আগের বারের মতো এইবার পিকনিকেও প্রত্যেক ইঞ্জিনিয়ার্স এবং তাদের ওয়াইফসদের দিয়ে নানা রকমের গেমস খেলানো হচ্ছিল।
আর
আর এই কনকনে ঠান্ডার মধ্যে আমি প্রচুর আইসক্রিম খেয়ে ফেলেছি, যার জন্য আমার আরও বেশি ঠান্ডা লাগছিল।
জি সব
সবশেষে একটা খুব ছোট্ট আর মিষ্টি একটা মেয়ে গান করছিল, আর আমি তো চুপটি করে ওর গানটাই শুনে যাচ্ছিলাম।
আর।
से हल्की फुली से आशा चंद तारों को छुनिया आशा आसमानों में फुल्ली के आशा दिल छोटा सा छोटी से आशा मस्त हल्की फुली से आशा।
তো চলো আজকের মিনি ভ্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।